পরম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পাওয়া মনুষ্য জীবনের প্রধান লক্ষ্য। সেই সুযোগ লাভ করার পর এই পৃথিবীতে প্রাপ্ত করার আর কিছুই অবশিষ্ট থাকে না, এমনই উল্লেখ রয়েছে শাস্ত্রে। ভগবানের শুদ্ধ ভক্তি করার জন্য অনেক উপায় বলেছেন আমাদের আচার্যরা, কিন্তু এর মধ্যে সবচেয়ে সহজতর উপায় হল একাদশী ব্রত পালন করা। নমস্কার বন্ধুরা, Dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল ষটতিলা একাদশী। কৃষ্ণ ভক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল, তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এবং ব্রতের বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ষটতিলা একাদশীতে ছয়টি ভিন্ন উপায়ে তিল ব্যবহার করা হয়, তাই তো এই একাদশীর নাম ষট অর্থাৎ ছয় ও তিলা অর্থাৎ তিল। চলুন জেনে নিই কিভাবে ছয়টি ভিন্ন উপায়ে এই দিন আপনি তিল ব্যবহার করবেন। প্রথম, তিল মিশ্রিত জলে স্নান। প্রাতঃকালে স্নানের জলে তিল মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় অথবা হরিমন্ত্র জপ করতে করতে স্নান করুন। দ্বিতীয়, তিল শরীরে ধারণ। এই দিন তিলের তেল সারা দেহে মালিশ করুন। তৃতীয়, তিল দ্বারা যজ্ঞ। ঘিয়ের মধ্যে তিল মিশিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আরতি বা যজ্ঞ আহুতি প্রদান করুন। চতুর্থ, তিল মিশ্রিত জল পান। তিল মেশানো জল পান করুন, এতে রোগ নিরাময় হয়। এছাড়া দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল মিশ্রিত জলে তর্পণ করলে পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। পঞ্চম, তিল ভোজন। তিলের নাড়ু, গুড় দিয়ে তিল চিটে কিংবা খাদ্যদ্রব্যে তিল ব্যবহার করে ভগবানকে ভোগ নিবেদন করুন এবং পরে তা প্রসাদ হিসেবে গ্রহণ করুন। ষষ্ঠ, তিল দান। ষটতিলা একাদশীতে অবশ্যই তিল দান করুন। আপনারা যারা একাদশী ব্রত পালন করেন তারা নিশ্চয়ই জানেন যে একাদশী ব্রতের আগে সংকল্প গ্রহণ করতে হয়। আর যারা জানেন না তাদের জন্য বিশদে জানিয়ে রাখি। সনাতন ধর্মে যে কোনো পূজা বা ব্রত গ্রহণ করার আগে একটি সংকল্প গ্রহণ করতে হয়, অর্থাৎ মানসিকভাবে নিজেকেও সম্পূর্ণ প্রস্তুত হতে হয় এবং ভগবানের উদ্দেশ্যে মনকে সমর্পণ করতে হয়। সাথে সাথে নিজের সমস্ত ইন্দ্রিয় আদির গুণাবলীও সমর্পণ করতে হয়।
তবে চলুন জেনে নিই এই একাদশীর সংকল্পের নিয়ম। প্রথমেই বলে রাখি, যারা একাদশী ব্রত গ্রহণ করবেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে এবং একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমী তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন। হাত জোড় করে ভগবানকে বলবেন, হে দীননাথ, আপনি আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী ব্রত আমি সম্পূর্ণ নিষ্ঠার সহিত পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে ষটতিলা একাদশী। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষটতিলা একাদশীর উপবাস পালন করা হয়। একাদশী তিথি শুরু হবে চব্বিশে জানুয়ারি সন্ধে সাতটা পঁচিশ থেকে। অন্যদিকে একাদশী তিথি পঁচিশে জানুয়ারি রাত আটটা একত্রিশ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয় তিথির বিশ্বাস অনুসারে পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশীর উপবাস পালন করা হবে। মনে রাখবেন, একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন করুন অথবা নিজেই আরতি করুন। শ্রীহরির চরণযুগলে প্রার্থনা করুন, হে পরমপ্রিয় শ্রীকৃষ্ণ, আজ আমি যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুষ্ঠুভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে নিন। সুতরাং একাদশীর প্রাতকালে সংকল্প মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকল, আপনি চাইলে লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখুন। এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন এবং যদি আপনি সংস্কৃত মন্ত্র পাঠে সক্ষম না হন তবে অনুবাদটিও পাঠ করতে পারেন। এখানে আরেকটি বিষয় বলে রাখি, মন্ত্রে উল্লেখ আছে একাদশম নিরাহারা। নিরাহারা কথার অর্থ সম্পূর্ণ উপবাস থাকা। এবার আপনি যদি সম্পূর্ণ উপবাস না থাকেন সেক্ষেত্রে কিন্তু নিরাহারা কথাটা উল্লেখ করবেন না। ষটতিলা একাদশীর ঠিক পরদিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সকালে পারণ সম্পন্ন করতে হবে, সঠিক পারণ মুহূর্তের মধ্যে। পারণের সময় পশ্চিমবঙ্গ সকাল সাতটা তেরো মিনিট থেকে নটা একুশ মিনিট, বাংলাদেশ সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট।
একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ হয় না। একাদশীর পারণ মন্ত্রটিও স্ক্রিনে দেওয়া থাকলো এবং আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এই মন্ত্রটিও তিনবার পাঠ করবেন। সংস্কৃত মন্ত্র পাঠ না করতে পারলে অনুবাদ অংশটি পাঠ করুন। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কিন্তু কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, ক্রোধ, লোভ, দুরাচারী, নেশা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। চা বা কফি জাতীয় পানীয় থেকেও দূরে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ষটতিলা একাদশীর ব্রতকথা আগামী ভিডিওতে আপনাদের জানাবো। তার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।